Sarcoptis Scabies নামক এক ধরনের অতি ক্ষুদ্র জীবাণু দ্বারা সংক্রমিত হলে এই রোগটি ছড়াতে শুরু করে। আসসালামু আলাইকুম, আমি হোমিওপ্যাথিক ডাক্তার হারুন-অর-রশিদ বলছি। আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে সম্পূর্ণ সুস্থ আছেন। সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে শুরু করছি আরও একটি নতুন আলোচনা। আজকে আলোচনা করব বর্তমান সময়ের সবচেয়ে যন্ত্রণাদায়ক একটি রোগ নিয়ে। দেশের প্রায় সত্তর পার্সেন্ট মানুষ এই রোগে আক্রান্ত। এমন অনেক পরিবার আছে যে পরিবারে প্রায় সকল সদস্য এই রোগটিতে আক্রান্ত। রোগটি হচ্ছে স্ক্যাবিস বা খোস পাঁচড়া। স্ক্যাবিস বা খোস পাঁচড়া মারাত্মক ধরনের ছোঁয়াচে একটি রোগ। প্রথমে সারা দেহে ছোট ছোট ফুসকুড়ি এবং পুঁজপূর্ণ ফুসকুড়ি দেখা দেয়, সাথে ব্যথা এবং প্রচণ্ড রকম চুলকানি থাকে। প্রচণ্ড চুলকানি এবং ব্যথার কারণে রোগীর শরীরে জ্বর চলে আসতে পারে। Sarcoptis Scabies নামক এক ধরনের অতি ক্ষুদ্র জীবাণু দ্বারা সংক্রমিত হলে এই রোগটি ছড়াতে শুরু করে। ছারপোকার মতো অতি ক্ষুদ্র এই জীবাণুটি প্রথমত চর্মের উপরে এবং পরে আস্তে আস্তে রক্তে মিশে যাওয়ার রিস্ক থাকে। এই পোকাটি আক্রমণ করলেই বা সংক্রমিত করলেই এই রোগটি দারুণভাবে ছড়াতে শুরু করে এবং রোগী প্রচণ্ড রকম অসুস্থতা এবং ক্ষত আক্রান্ত হয়। আধুনিক হোমিওপ্যাথিক চিকিৎসা ব্যবস্থায় স্ক্যাবিস বা খোস পাঁচড়া রোগটির জন্য খুব দ্রুত কার্যকরী বেশ কয়েকটি ওষুধ রয়েছে। এই ওষুধগুলি সঠিক নিয়মে এবং ভালো একজন ক্লাসিক্যাল হোমিওপ্যাথিক চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করলে রোগী খুব দ্রুত আরোগ্য হয় ইনশাআল্লাহ। স্ক্যাবিস বা খোস পাঁচড়া রোগটিতে দ্রুত কার্যকরী বেশ কয়েকটি ঔষধ এবং ওষুধের শক্তি এবং সেবনবিধি বিষয়ে বিস্তারিত আলোচনা করব। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত শুনলে আল্লাহর রহমতে অবশ্যই উপকৃত হবেন ইনশাআল্লাহ। তবে তার আগে বলি, আমার চ্যানেলের সবগুলি ভিডিও জনস্বার্থে তৈরি করা হয়। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং আলোচনাগুলি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন এবং যথাসম্ভব বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন, যাতে আরও অনেক মানুষ এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। হোমিওপ্যাথিক প্র্যাকটিস অফ মেডিসিনের আলোকে বলা হয়, যদি কোনো রোগী স্ক্যাবিসে আক্রান্ত হয়, সারা শরীরে রস এবং পুঁজযুক্ত ছোট ছোট ফুসুরি দেখা দেয়, প্রচণ্ড রকম চুলকানি থাকে এবং রোগীর ঠান্ডা কোনো বাতাস বা পানি সহ্য হয় না, চুলকানির পরে প্রচণ্ড ঝালা করতে থাকে, এই ধরনের পরিস্থিতিতে হোমিওপ্যাথিক মেজেরিয়াম ওষুধটি খুব কার্যকরী হয়ে থাকে। মেজেরিয়াম ওষুধটি দুইশো শক্তির ওষুধ, খুব অল্প পরিমাণে ইনটেক ফাইল কিনে নেবেন এবং চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ওষুধ সেবন করবেন। তবে বেশি তীব্র আকার ধারণ করলে রোগ এক থেকে দুই ফোঁটা ওষুধ আধা কাপ পানি সহ দিনে তিন বেলা আহারের পূর্বে সেবন করতে পারবেন। আরেক ধরনের স্ক্যাবিস আছে যেটি বড় বড় চটা চটা গা হবে, প্রতিটা ক্ষতের ভিতরে সাদা সাদা পুঁজ থাকবে এবং পুঁজ বের করে দেওয়ার পর রস পড়তে থাকবে, রোগীর প্রচণ্ড রকম ব্যথা থাকবে, সারা শরীরে ক্ষতে ভরে যাবে। পারদ অপব্যবহারের ফলে এই ধরনের রোগ হয়ে থাকে। এই ধরনের অবস্থা যদি হয় তাহলে হোমিওপ্যাথিক ওষুধ হিপার সালফিউরিকাম এই ওষুধটি খুব কার্যকরী হয়ে থাকে। এই ওষুধটি দুইশো শক্তির ওষুধ দুই থেকে তিন ফোঁটা করে আধা কাপ পানি সহ দিনে তিন বেলা বা রোগ বেশি তীব্র হলে ডাক্তারের পরামর্শ অনুযায়ী আরও ঘন ঘন সেবন করতে পারবেন। আরেক ধরনের স্ক্যাবিস বা খোস পাঁচড়া আছে, যেখানে রোগী মনে করে তার সারা শরীরে কোনো পোকা হাঁটতেছে, প্রচণ্ড রকম চুলকানো থাকে এবং রাতে বিছানার গরমে চুলকানি বৃদ্ধিপ্রাপ্ত হয়, অল্প আঘাতেই পেকে উঠে পুঁজ থাকে এবং পুঁজ বের হওয়ার পর রক্ত বের হয়। এই ধরনের স্ক্যাবিস বা খোস পাঁচড়া হলে সবচেয়ে কার্যকরী হোমিওপ্যাথিক ওষুধটি হলো সাইলেসিয়া। সাইলেসিয়া ওষুধটি টু হান্ড্রেড শক্তির ওষুধ দুই থেকে তিন ফোঁটা করে অল্প পানি সহ দিনে দুই তিনবার খালি পেটে সেবন করতে হয়, অথবা ডাক্তারের পরামর্শ নিয়ে ওষুধ সেবন করা আপনার জন্য সবচেয়ে উত্তম হবে। আপনার যদি এই ধরনের খোস পাঁচড়া হয় তাহলে আলোচিত ওষুধগুলি আপনি লক্ষণ অনুযায়ী সেবন করলে ইনশাআল্লাহ খুব দ্রুত আরোগ্য হবেন। তবে যে কোনো রোগের ক্ষেত্রে একজন ক্লাসিক্যাল হোমিওপ্যাথিক চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ওষুধ সেবন করাটা উত্তম। পরবর্তীতে আবারও জটিল কোনো রোগের সহজ হোমিওপ্যাথিক ওষুধ বিষয়ে বিস্তারিত আলোচনা নিয়ে চলে আসব। সেই পর্যন্ত আল্লাহর রহমতে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।